ICDS সেন্টারের রান্নাঘরের বেহাল অবস্থা, সেন্টার জঙ্গলে ভরা। সেন্টারের নাম বিদ্যাসাগর সুসংহত শিশু বিকাশ সেবা, কিন্তু কতটা সুসংহত এই ছবিতেই তা স্পষ্ট। দাসপুরের এক ব্লকের নন্দনপুর 2 গ্রাম পঞ্চায়েত এলাকার পাইকান বোয়ালিয়ার এই সেন্টারের রান্নাঘরের বেহাল অবস্থা। ভাঙা চালের ছাউনিতে ত্রিপল দিয়ে কোনো রকমে চলে রান্না। বৃষ্টির সময় রান্না করা দুর্বিষহ ব্যাপার। শিশু ও মায়েদের খাবার এভাবেই রান্না হয় সেন্টারে। চারিদিকে জঙ্গলে ভরা, অস্বাস্থ্যকর পরিবেশে সাপের আতঙ্ক। সেন্টারের কর্মী জানান, মেরামতের আবেদন করে এখনো পর্যন্ত কোনো সুব্যবস্থা হয়নি। স্থানীয়রা বলছেন, বারে বারে অনেক জায়গায় বলা হয়েছে, তবুও হাল ফেরেনি। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Mousumi Mukhopadhyay, Ghatal Republic TV digital media.
বলতেছি সরকারকে, ওই তো করতে চাচ্ছে নি, ওই তো ভাঙায় জল পড়তেছে, এই রান্না হচ্ছে।
কতদিন ধরে এরকম রয়েছে?
ওই তো বর্ষার আগে থেকে অনেক ফাল্গুন মাসের আগে।
তা এই যে রান্না হচ্ছে, এতে তো অসুবিধা, কোনো নোংরা পড়তেই পারে তো বাচ্চার খাবার।
নোংরা পড়তেই পারে, কি করবে? দিদিমণিকে বলে কি করবো? ওই তো বলতেছি দিদিমণির দিকে, ওই তো হওয়া হচ্ছে নি। ওই তো ওইরকম নোংরা হয়ে ওই তো জল পড়তেছে, এই রান্না করতেছে, রান্না করে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যে দিচ্ছে আমার।
আপনার নাম?
আমার নাম গঙ্গা বড়।
বাড়ি?
বাড়ি পাইকান বোয়ালাই, সামনেই বাড়ি।